সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাওয়া একটি নাগরিকের জন্য অপরাধ। বাংলাদেশে প্রমাণিত হয়েছে যে স্বৈর শাসকেরা যতই চেষ্টা করুক না কেন, বাংলাদেশের মানুষের যে শক্তি, গণতন্ত্রের যে শক্তি, তার কাছে তারা বারবার পরাজিত হবে। সময় লাগতে পারে, হয়তো আমরা রাতারাতি সেটা করতে পারি না, কিন্তু সময় লাগতে হবে। এবং আপনারা বিগত কয়েকদিনের ইতিহাসে আমি আশাবাদী যে বাংলাদেশের মানুষের সেই গণতন্ত্র এবং তাদের যে স্বাধীনতার যে শক্তি, সেই শক্তির কাছে যে কোনো স্বৈর শাসক পরাজিত হবে। তারা যেই পোশাকে, যেই নামে বা যেই ছদ্মবেশে আসুক। আমার কথাগুলো প্রত্যেকটি শব্দ আপনারা মনোযোগ দিয়ে লক্ষ্য। মানবাধিকার, গণতন্ত্রের কথা দুটোই বলেছি। তৃতীয় যে বিষয়টি রয়েছে জাতীয় সংসদ নির্বাচন। আমরা জাতীয় সংসদ নির্বাচনের কথা কেন বলছি? হ্যাঁ, আমি তো শুনে অবাক হয়ে যাই। প্রকাশ্যে দেখেছেন আমাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে আমরা নাকি জাতীয় সংসদের নির্বাচনের কথা বলছি ক্ষমতায় যাবার জন্য। তাহলে আমি কি এটা বলতে পারি যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাওয়া একটি নাগরিকের জন্য অপরাধ? আমরা তো কি অপরাধ করেছি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন চেয়ে? এই প্রশ্নের উত্তর যারা আমাদের অভিযুক্ত করছে, প্রকাশ্যে করছে, পত্রিকায় লিখছে যে বিএনপি পাগল হয়ে গিয়েছে যা নির্বাচনের জন্য, তো আমরা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যদি পাগল হয়ে থাকি, আমরা তো সঠিক পথেই যাচ্ছি, কারণ আমরা গণতন্ত্র চাই, আমরা তো এটা প্রকাশ্যে বলেছি। এখানে অপরাধটা কোথায়? উল্টো কথা বলতে হয়, যারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চায় না তারা গণতন্ত্র চায় না, তারা এদেশে মানুষের কল্যাণ চায় না, এদেশে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন চায় না। কাজে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো ধোঁয়াশা সৃষ্টি করার কোনো অবকাশ কারণেই তারা যত শক্তিশালী। আমরা স্বাধীনতা যুদ্ধের সময় দুটি উপজীব্য নিয়ে কাজ করেছি। আজকে নতুন প্রজন্ম তারা হয়তো অনেকে জানে না বা ভুলে গিয়েছে, অথবা তাদের ভুলিয়ে ফেলা হয়েছে। আমি একটু আগে বলেছি, প্রথম যে আমাদের সত্য আমাদের সামনে উদ্ভাসিত হয়েছিল ৭১ সালে, সেটা হচ্ছে গণতন্ত্র। আমরা এটা উপলব্ধি করতে পেরেছিলাম যে তৎকালীন পাকিস্তানের যে অবকাঠামো ছিল, সে অবকাঠামোর ভেতরে গণতন্ত্রের চর্চা হয় না, হয়নি এবং হবে না। এবং সেই জন্য আমরা একটি স্বাধীন বাংলাদেশ চাই, এবং সেই স্বাধীন বাংলাদেশের ভিত্তি হবে গণতন্ত্র। এই কথাগুলো আজকের নতুন প্রজন্মকে জানতে হবে, বুঝতে হবে, সেদিনের সে প্রেক্ষাপটকে তাদের বুঝতে হবে।
আজকে তারা স্বাধীন বাংলাদেশে কেন বাস করছে, কিভাবে বাস করছে, কাদের আত্মত্যাগে বাস করছে, সেটা তাদের বুঝতে হবে। যখন আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, যারা নিজেদের স্বাধীনতার পক্ষের শক্তি বলে দাবি করে, আমি দুঃখিত আমাকে এই কথাগুলো স্পষ্ট করে আজকে বলতে হচ্ছে এই জাতীয় সংসদ গণতন্ত্রের প্রেক্ষিতে, যারা নিজেদের স্বাধীনতার পক্ষের শক্তি বলে দাবি করে, সেই 26শে মার্চের কালো রাত্রে তারা কোথায় ছিল, তাদের ভূমিকা কি ছিল, তারা কি করেছিল? তারা কাপুরুষের মতো পালিয়ে গিয়েছিল। বিগত 5ই অগস্ট ঠিক যেভাবে তাদের পরবর্তী প্রজন্ম ছাত্র জনতার বিপ্লবে যেমন পালিয়ে গিয়েছিল, তারা সেই ঠিক একই কাজ করেছিল সেই 26শে মার্চ, নতুন কিছু না। এটাই আওয়ামী লীগের চরিত্র। তারা মুখে বড় বড় কথা বলে, যখন চ্যালেঞ্জের সামনে আসে তখন তারা পালিয়ে যায়। সেদিন কে দাঁড়িয়েছিলেন? আওয়ামী লীগ বলে একজন অখ্যাত মেজর, একজন অখ্যাত মেজর বুক ফুলিয়ে বিদ্রোহ ঘোষণা করেছিলেন সেই শক্তিশালী পাকিস্তান সৈন্যবাহিনীর বিরুদ্ধে, অন্য কেউ নয়। এবং তিনি কি বলেছিলেন? I, Major Zia Rahman, declare the independence of Bangladesh. This is historical truth, ইথারে ভেসে সারা দুনিয়ায় প্রচারিত হয়েছিল। কই আওয়ামী লীগের কেউ তখন তার সাহস করেনি, তখন তারা নিজের জীবন নিয়ে পালিয়ে গিয়েছিল। কাজে এই কঠিন সত্যগুলো আজকের নবীন প্রজন্ম যারা, আমি তাদের সম্মান করি, তারা আন্দোলন করেছে, জীবন দিয়েছে বিগত জুলাই অগাস্টে, কিন্তু তাদেরকে ইতিহাস সত্যি, যেটা ইতিহাসের সত্যি, সেটাও কিন্তু তাদেরকে জানতে হবে, বুঝতে হবে। কাজেই সেই স্বাধীনতা। আর দ্বিতীয় যে বিষয়টি ছিল সেটি ছিল বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তানের তখনকার জনসংখ্যা ছিল 5-6 কোটির মতো, সেই 5-6 কোটি মানুষের অর্থনৈতিক। দুঃখের সঙ্গে বলতে হয়, আওয়ামী লীগ বড় বড় কথা বলেছে, বাংলাদেশকে নাকি উন্নয়নের মডেল সৃষ্টি করেছিল। আমি বোধহয় এই প্রেস ক্লাবে বলেছিলাম, আমি প্রথম বলেছিলাম যে মেগা প্রজেক্ট মেগা দুর্নীতি। এখন বাংলাদেশের সবাই এটা বলে।